মহিষাদলে রথযাত্রার আগের দিন নিউ বিদ্যুৎ বেকারির চৌত্রিশতম শোরুম উদ্বোধন। আসন্ন রথযাত্রা উৎসব জগন্নাথ বলরাম সুভদ্রা এক পক্ষকাল অন্তর্ধান থেকে সকলের সামনে বেরিয়ে আসবেন। সেই শুভ লগ্নে ঐতিহ্যবাহী মহিষাদল রাজবাড়ির প্রায় আড়াইশো বছরের রথযাত্রা। সেই রথযাত্রার আগের দিন মহিষাদল সিনেমা মোড় হলদিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন নিউ বিদ্যুৎ বেকারির নতুন শোরুম উদ্বোধন। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বাজারে রথযাত্রা আগের দিন ছাব্বিশে জুন নিউ বিদ্যুৎ বেকারির শোরুম উদ্বোধন। শিল্প শহর হলদিয়া দীঘা শিপুর অত্যাধুনিক যন্ত্রে কেক, বিস্কুট ও মিষ্টি, জন্মদিন ও বিবাহ বার্ষিকীর কেক পাওয়া সব মানুষের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে পূর্ব মেদিনীপুর জেলার সাথে রাজ্যের সকলের মন জয় করে নিয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় তার শোরুম প্রতিষ্ঠিত হয়েছে নিউ বিদ্যুৎ বেকারি। ছাব্বিশে জুন মহিষাদলে নতুন শোরুম উদ্বোধনের দিন কেনাকাটার উপর থাকছে ফ্রি, এছাড়াও থাকছে নানান পুরস্কারী ধামাকা। সকলের সাদর আহ্বান জানালেন নিউ বিদ্যুৎ বেকারির অন্যতম কর্ণধার অতনু দাস।
শোরুমের উদ্বোধন হবে, কি আহ্বান করবেন ওই এলাকার মানুষদের?
নমস্কার, আগাম রথযাত্রার শুভেচ্ছা জানাই। মহিষাদলের ছাব্বিশে জুন বৃহস্পতিবার নিউ বিদ্যুৎ বেকারি নতুন শোরুমে শুভ উদ্বোধন হতে চলছে। এই শুভ উদ্বোধনের উপলক্ষে আমরা কেনাকাটার উপরে বিশেষ আকর্ষণ উপহার আছে, buy four get one free কাস্টমারদের, ক্রেতাদের জন্য রয়েছে। এছাড়া রয়েছে প্রাকৃতিক যেভাবে ভারসাম্য হারাচ্ছে আস্তে আস্তে করে, তো আমরা গাছ কিছু ক্রেতাদের জন্য কিছু বৃক্ষ আমরা আয়োজন করিয়েছি, হ্যাঁ দেওয়ার জন্য আয়োজন করিয়েছি।
দেওয়ার জন্য
এবং তার সঙ্গে সঙ্গে খাদ্য রসিকদের আমরা বিদ্যুৎ বেকারি তরফ থেকে আহ্বান করছি ওই দিনকার সবাই উপস্থিত হওয়ার জন্য এবং কেনাকাটা করার জন্য সবাই আসুন, এইটুকু আমার।
কি কি পাওয়া যাবে এখানে?
এখানে সমস্ত কিছু পাওয়া যাবে, কেক, পেস্ট্রি, কেক পেস্ট্রি থেকে আরম্ভ করে ব্রেড, কুকিজ, রাস্ক, সুইটস, সমস্ত কিছু আইটেম এখানে পাওয়া যাবে।
বিবাহবার্ষিকী,
হ্যাঁ, বিবাহ বার্ষিক কেক, সমস্ত কিছু, বার্থডে কেক, অ্যানিভার্সারি কেক, সমস্ত কিছু।
আপনার নাম?
অতনু কুমার দাস, নিউ বিদ্যুৎ বেকারি কর্ণধার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।